যেই দিন আমার ভাবি গোসলের পর নতুন পোশাক পরে তৈরি থাকত, সেই দিন আমার দাদা সারা রাত ভাবিকে ঘরের বাইরে দাঁড় করিয়ে রাখত। একদিন আমি ভাবিকে জিজ্ঞেস করি, এমনটা কেন হয়? ভাবি বলে আমাকে নিজে গিয়ে দেখে নিতে। এটা জানার জন্য আমি একদিন গোসল টোসল করে ভাবির পোশাক পরে দাদার ঘরে গিয়ে ঢুকি। কিন্তু যেই আমার নজর দাদার ওপর পড়ে, আমি চমকে উঠি। কারণ দাদা তো আমরা দুই বোন আর এক ভাই। আমার দাদার নাম বিক্রম। দাদাকে নিয়ে আমার মায়ের খুব গর্ব ছিল, যেমনটা সব মায়েদের থাকে। কিন্তু মা বিক্রম দাদার একটু বেশি প্রশংসা করত। মা ওকে যতটা ভালো ভাবত, ও আসলে ততটা ভালো ছিল না। যখন সে রেগে যেত, তখন মায়ের সামনেও গলা তুলে কথা বলতো। আমাকে পড়াশোনা করতে বারণ করে দিয়েছিল, কিন্তু মা বলে মাধ্যমিকের পর আমি বাড়িতে বসে থাকলে লোকে অনেক কথা বলবে। গ্রামের লোকেরা দাদাকে সম্মান করত আর ভয়ও পেত। একবার কিছু গ্রামের ছেলে একটা মেয়ের সাথে অসভ্যতা করেছিল। তখন দাদা সেই ছেলেগুলোকে খুব মেরেছিল। তারপর থেকে দাদা গ্রামে একজন সম্মানীয় ব্যক্তি হয়ে উঠেছিল। কিন্তু আস্তে আস্তে যখন দাদার রোজগার বাড়ল, তার কিছু বদ অভ্যাস তৈরি হয়। সে সিগারেট খেতে শুরু করে আর মদ খেয়ে দেরি করে বাড়ি ফেরে। এছাড়াও দাদা আর কি কি খারাপ কাজ করত তা আমরা জানতাম না। তখন মায়ের মনে হলো দাদাকে একটা বিয়ে দিলে দাদা শুধরে যাবে, বাড়িতে একটা বউ আসবে আর সে তাকে আর এইসব কাজ করতে দেবে না, তার দায়িত্ব বাড়বে আর সংসারে মন বসবে। কিন্তু মায়ের এই ভাবনাটা ভুল ছিল। যাকে বাড়ির বউ করে আনা হবে সে কোনো ডাক্তার নয় যে দাদাকে ঠিক করে ফেলবে, আর বিয়েটা কোনো চিকিৎসার পদ্ধতিও নয়। বিয়েটা একটা দায়িত্ব, আর সেটা সেই নিতে পারে যার এটা নেবার যোগ্যতা আছে। একদিন দাদার বিয়ে হয়ে যায় আর বাড়িতে নতুন বউ আসে। বিয়ের পরের পরেই দাদার মধ্যে একটু হলেও বদল দেখা যায়। কিন্তু তারপর একটা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে, যেটা আমাকে খুব ভাবায়। এমনিতে ভাবি আমাদের সাথে খুব কম কথা বলতো, সবসময় খুব উদাস থাকতো। মা বলতো যে এটাই ভালো, বেশি কথা বলা মেয়ে আমার পছন্দ নয়। কিন্তু ভাবি শুধু কম কথাই বলতো না, সে কেমন একটা ভয়ে ভয়ে থাকতো। আমি মাকে বলি যে ভাবির হয়তো এই বাড়িতে কোনো অসুবিধা হচ্ছে, দাদা কি ভাবির সাথে খুব ঝগড়া করে? মা বলে, এমনটা একেবারেই নয়, এই বংশের ছেলেরা তাদের বউদের খুব সম্মান করে আর ভালোবাসে। তোর দাদা একসময় বিয়ের জন্য পাগল ছিল। তার যখন 11 বছর বয়স ছিল তখন থেকেই সে বলতো আমাকে বিয়ে দিয়ে দাও। কিন্তু তারপর সংসারের দায়িত্ব তার ওপর এসে পড়ে। তোর দাদা দেখতে একটা সুন্দর ছেলে, তোর ভাগ্য ভালো যে সে এমন একটা স্বামী পেয়েছে। সারা গ্রামে এত ভালো ছেলে খুঁজে পাওয়া যাবে না। মা তো দাদার প্রশংসা করতেই ব্যস্ত ছিল, কিন্তু আমি জানি ভাবির কিছু একটা অসুবিধা হচ্ছিল। একদিন আমি দেখি ভাবি দাদার ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছিল যেন তাকে ঘর থেকে বার করে দেওয়া হয়েছে, যেমনটাই স্কুলের ছাত্রদের শাস্তি দেওয়ার জন্য ক্লাসের বাইরে দাঁড় করিয়ে রাখা হয়। তখন রাতের বেলা ছিল, এই সময় তো ভাবির ঘরের ভেতরে থাকার কথা। সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল।
আমাকে দেখে সে নিজের চোখের জল মোছে। আজ তো ভাবি নতুন স্যুট পরেছিল, সে গোসল টোসল করে তৈরি ছিল। আমি বললাম, ভাবি আজ তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। ভাবির লম্বা চুল ছিল, তার নাম ছিল অনন্যা। আমি তাকে জিজ্ঞেস করি, তুমি বাইরে কেন দাঁড়িয়ে আছো আর তুমি কাঁদছো কেন? সে বলে, না না, আমি কাঁদছি না, আমার চোখে কি একটা যেন পড়ল। কিন্তু আমি বুঝতে পারছিলাম যে ভাবি কাঁদছিল। আমি আবার জিজ্ঞেস করলাম, তুমি বাইরে কেন দাঁড়িয়ে আছো? সে বলে, এমনি দাঁড়িয়ে আছি। আমি বুঝতে পারলাম যে ভাবি আমাকে কিছু বলতে চায় না। তাই আমি রান্নাঘরে চলে গেলাম নিজের জন্য খাবার বানাতে। রান্নাঘর থেকে দাদার ঘরের দরজাটা পরিষ্কার দেখা যেত। আমি দেখি ভাবি এখনও সেখানেই দাঁড়িয়ে আছে। আমি রুটি আর তরকারি বানালাম, কিন্তু ভাবি সেখান থেকে নড়ল না। সে আমার দিকে পেছন করে দাঁড়িয়েছিল। মনে হয় সে কাঁদছিল। দাদা তো ঘরের ভেতরেই ছিল, ঘরের দরজাটাও খোলা ছিল। তাহলে ভাবি ঘরের বাইরে কেন দাঁড়িয়ে আছে? এত সুন্দর জামাকাপড় পরে সে যে বুঝে আছে, দাদার তো উচিত ভাবিকে ঘরের বাইরে বেরোতে না দেওয়া। কিন্তু ভাবি ঘরের বাইরে দাঁড়িয়ে আছে।
আমি খাবার বানিয়ে নিজের ঘরে চলে গেলাম। সকালে যখন উঠলাম তখন দেখি ভাবি সেখানে নেই। কিন্তু কাল রাতে সে ঘরের বাইরে দাঁড়িয়ে কি করছিল? আমি ব্যাপারটাকে ইগনোর করলাম। 4 দিন পেরিয়ে গেল। একদিন ভাবি আমাদের সাথে বসেছিল। তখন দাদার ফোন আসে। দাদা বলে যে আজ সে দুপুরের খাবার খেতে বাড়িতে আসতে পারবে না। কিন্তু দাদা না খেলে ভাবি খায় না। ভাবির খুব খিদে পেয়েছিল। আমি বললাম, ভাবি, দাদা তো আজ খেতে আসবে না, তুমি বরং আমাদের সাথে বসে খেয়ে নাও। ভাবি যখন আমাদের সাথে খেতে বসে তখন মা হঠাৎ করে এদিক ওদিক দেখতে শুরু করে আর বলে, একটা বিচ্ছিরি গন্ধ আসছে, তুই কি কোনো ঘর পরিষ্কার করতে ভুলে গেছিস? আমি বলি, আমি তো সব ঘর পরিষ্কার করেছি, জানি না এই গন্ধটা কোথা থেকে আসছে। ভাবি মাথা নিচু করে বসেছিল। সে তাড়াতাড়ি খেয়ে ওখান থেকে উঠে যায়। কিন্তু যেই ভাবি ওখান থেকে চলে গেল, সেই গন্ধটাও চলে গেল। মা বলে, এই গন্ধটা ওর গা থেকে আসছিল, কিন্তু ও তো এরকম নয়, তাহলে এরকম নোংরা হয়ে কেন ঘুরে বেড়াচ্ছে? ও কি গোসল মোসল করে না? আমি মাকে থামিয়ে বলি, ছাড়ো না মা, আজ হয়তো ভাবির গোসল করতে ইচ্ছে করছে না। মা বলে, কেন, এটা কি ফেব্রুয়ারি মাস নাকি যে ঠান্ডায় গোসল করতে ইচ্ছে করবে না? এটা জুলাই মাস। তাছাড়া বিবাহিত মেয়েদের সবসময় গোসল মোসল করে পরিষ্কার হয়ে থাকা উচিত। এরকম নোংরা হয়ে থাকলে ছেলেরা সেটা পছন্দ করে না। আর আমি তোকেও বলে রাখছি, তোর যখন বিয়ে হবে তখন রোজ ভালো করে গোসল মোসল করে পরিষ্কার হয়ে থাকবি, না হলে তোর স্বামী তোর দিকে ফিরেও তাকাবে না। তোর ভাবিরও এটা বোঝা উচিত। আমি ওর সাথে কথা বলে আসছি। মা ওখান থেকে উঠে চলে গেল। আমি ভাবতে লাগলাম, কে জানে মা ভাবিকে কি বলবে, মায়ের কথায় তার খারাপ লাগতে পারে। কিন্তু ভাবি তারপরের দিনও গোসল করল না। সে 6-7 দিন ধরে গোসল না করেই থেকে যায়। একদিন আমরা ভাবি হাতে একটা নতুন আংটি দেখতে পাই। তার বিয়ের সব জিনিসপত্র আমরাই কিনে দিয়েছিলাম, আর বিয়ে হওয়ার পর থেকে ও বাজারেও যায়নি। তাই আমি ভাবিকে জিজ্ঞেস করি, সেই আংটিটা কোথা থেকে পেল? সে বলে, তোমার দাদা আমাকে আজ সকালে এটা দিয়েছে।
ভাবি এই ব্যাপারে খুব একটা খুশি মনে হলো না। আমি বলি, সে তো খুব ভালো কথা, দাদা আজকাল খুব ভালো মুডে আছে দেখছি। সে বলে, হ্যাঁ, এখন তো মুড ভালো আছে, কিন্তু রাত অবধি সেটা ভালো থাকবে কিনা কে জানে। আমি জিজ্ঞেস করি, কেন মন খারাপ কেন হবে? তুমি কি দাদার কোনো কথা শোনোনি? ভাবি বলে, না, কিছু না। ভাবিকে খুব চিন্তিত দেখায়। কিছুক্ষণ পর সে গোসল করতে চলে যায়। ভাবির গা দিয়ে একটা খারাপ গন্ধ বেরোচ্ছিল, কিন্তু যখন সে গোসল করে বেরোয় তখন তাকে খুব সুন্দর দেখায়। আজকেও ভাবি নতুন স্যুট পরেছিল। আমি ভাবিকে এটা সরাসরি বলি না যে রোজ এভাবে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে। তার বদলে আমি ভাবির খুব প্রশংসা করি, যাতে ভাবির মনে হয় যে সে রোজ গোসল করলে রোজ সে এমন প্রশংসা পাবে। কিন্তু দাদা যখন বাড়ি আসে তখন আবার আমি দেখি ভাবিকে ঘরের বাইরে দাঁড়িয়ে থাকতে। আজ সে খুব জোরে জোরে কাঁদছিল। আমি জিজ্ঞেস করি, ভাবি কি হয়েছে? সে আমাকে ইশারায় চুপ করতে বলে, যাতে দাদা কিছু শুনতে না পায়। আমি আস্তে আস্তে জিজ্ঞেস করি, তোমার কি হয়েছে আর তুমি ঘরের বাইরে কেন দাঁড়িয়ে আছো? ভাবি বলে, তুমি একদিন জানতে পারবে আমি কেন এখানে দাঁড়িয়ে আছি। এই বলে সে আরও কাঁদতে শুরু করে। আমি ভাবির হাত ধরে তাকে ওখান থেকে সরিয়ে নিয়ে একটু দূরে নিয়ে এসে জিজ্ঞেস করি, কি হয়েছে, আমাকে সব খুলে বলো। ভাবি বলে, তুমি জানো তোমার দাদা মদ খায়? আমি বলি, হ্যাঁ আমি জানি, কিন্তু মা বলেছিল যে বিয়ের পর দাদা এসব ছেড়ে দেবে। ভাবি বলে, কে বলেছ সব কিছু ছেড়ে দেবে, ও এখনও মদ খায়। আমি বলি, সে তো বুঝলাম যে দাদা এখনও মদ খায়, কিন্তু তার সাথে তোমার ঘরের বাইরে দাঁড়িয়ে থাকার কি সম্পর্ক? ভাবি বলে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমাকে ছেড়ে দাও, আমাকে ওখানেই দাঁড়িয়ে থাকতে দাও। আমি কিছুই বুঝলাম না। কিছুদিন পর ভাবি আবার গোসল করা বন্ধ করে দেয়। আবার ওর গা থেকে একটা দুর্গন্ধ বেরোতে থাকে। এই গরমের সময় যদি কেউ 6-7 দিন গোসল না করে তাহলে তার গা দিয়ে গন্ধ বেরোবেই। ভাবি যখন মায়ের কাছে এসে বসত তখন মা নাক চাপা দিত। আমি ইশারা করলাম কিছু না বলতে, কিন্তু মা বলতে থাকে, ওর গোসল করতে কি অসুবিধা হয় আমি বুঝতে পারি না, ওর মা কি ওকে কিছুই শিখিয়ে পাঠায়নি? কিন্তু ভাবিকে খুব চিন্তিত, উদাস আর লজ্জিত দেখাচ্ছিল। ভাবি যেদিন গোসল করত সেদিন দেখতাম তাকে ঘরের বাইরে দাঁড়িয়ে থাকতে, আর যেই দিন গোসল করত না সেই দিন দেখতাম দাদার মন খুব ভালো থাকত। সে ভাবির জন্য গিফট নিয়ে আসতো, মাঝে মাঝে তার জন্য বিরিয়ানিও আনতো, কারণ বাড়িতে ডাল রান্না হতো আর ভাবি বলতো তার ডাল খেতে ভালো লাগে না। ভাবির এত আবদার দাদা মেনে নিত।
কিন্তু এমনটা কেন হতো যে যেই দিন ভাবি গোসল করে নতুন জামা পরে থাকত সেই দিন দাদা তাকে ঘর থেকে বার করে দিত? এসবের মানে কি? মা তো বলতো যে ছেলেদের পরিষ্কার পরিচ্ছন্ন মেয়ে ভালো লাগে, যার গা দিয়ে ভালো গন্ধ আসে, যে ভালো করে চুল বাঁধে। ভাবি যেদিন নতুন জামা পরে সেদিন তাকে খুব ভালো দেখায়। ভাবিকে খুব সুন্দর দেখতে, তার গায়ের রং খুব ফর্সা, তাকে সব রঙের জামা পরে ভালো লাগে। কিন্তু এমনটা কেন যে যেদিন ভাবিকে বেশি সুন্দর দেখায় সেই দিন দাদা ভাবির সাথে ঝগড়া করে তাকে ঘর থেকে বার করে দেয়, আর যেই দিন ভাবির গা দিয়ে খারাপ গন্ধ বের হয় সেই দিন দাদা তার সব বায়না মেনে নেয়, তার জন্য গিফট নিয়ে আসে। এবার আমাকে কিছু একটা করতেই হবে। এসব কি হচ্ছে? দাদারে কেমন রুচি!
একদিন আমি ভাবিকে জোর করে জিজ্ঞেস করলাম, এসবের মানে কি? ভাবি বলে, একদিন তুমি নিজেই সব কিছু জানতে পারবে। আর একদিন আমি সব সত্যিটা জানার সুযোগও পেয়ে গেলাম। একদিন ভাবি হঠাৎ তার বাপের বাড়ি চলে যায়। তার বাপের বাড়ি থেকে ফোন এসেছিল যে তার মা খুব অসুস্থ। আমার মাও বাড়িতে ছিল না, তার এক বন্ধুর বাড়িতে গিয়েছিল। ভাবি আমাকে বলে গেছিল যে তোমার দাদা ফোন তুলছে না, সে যখন বাড়ি আসবে তখন তাকে বলে দিও যে আমার মায়ের শরীরটা খারাপ, তাই আমি বাপের বাড়িতে গিয়েছি, না হলে আমার দাদা আমাকে খুব বকা দেবে। আমি জিজ্ঞেস করলাম, দাদা বকা কেন দেবে, তুমি কি তোমার বাপের বাড়ি যেতে পারো না? সে বলে, না বলে যাওয়াটা ঠিক নয়। আমি বলি, তুমি চিন্তা করো না, আমি আছি তো, আমি বলে দেব, তুমি নিশ্চিন্তে তোমার মায়ের কাছে যাও। ভাবি তাড়াহুড়োতে নিজের ফোনটাও বাড়িতে ফেলে চলে যায়। ভাবি চলে যাওয়ার পর আমার মাথায় একটা আইডিয়া আসে। আমি ঠিক করে ফেলি আমাকে কি করতে হবে। দাদা বাড়ি ফিরে এসে সোজা নিজের ঘরে চলে যায়। দাদার ঘরের সামনে একটা পর্দা লাগানো আছে। তার নতুন বিয়ে হয়েছে, তাই মা বলেছে যে দরজাটা খোলা থাকলেও পর্দাটা যেন সরানো থাকে। এই গরমের সময় দাদা দরজা বন্ধ করত না, তাই পর্দাটা সরিয়ে রাখত। কারণ মা বলতো যে বাড়িতে তোর ছোট বোন আছে, ঘরের ভেতরে কি হচ্ছে সেটা তার দেখা উচিত নয়। দাদা ঘর থেকে চেঁচিয়ে বলে, আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো। আমি চটপট গোসল মোসল করে ভাবির একটা জামা পরে দাদার ঘরের বাইরে গিয়ে দাঁড়াই। এমনভাবে দাঁড়াই যাতে পর্দার ওপার থেকে দাদা শুধু আমার পায়ের পাতা দেখতে পায়। আমি ভাবির একটা চুটি পরে নিয়েছিলাম। আমিও ভাবির মতন সুন্দর দেখতেছিলাম। আমার গায়ের রং ভাবির মতনই ভরসা ছিল। আমি যখন ঘরের বাইরে এসে দাঁড়াই তখন দাদা ভেতর থেকে দেখতে পায় যে আমি বাইরে দাঁড়িয়ে আছি। তারপর আমার দাদা কিছু অদ্ভুত অদ্ভুত কথা বলতে শুরু করে। প্রথমে আমি কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু যখন আমি বুঝতে পারলাম তখন আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। দাদা বলে, আচ্ছা তুই আজ আবার গোসল করেছিস? তুই নিজেকে খুব সুন্দরী মনে করিস তাই না? তুই ভাবিস গোসল না করলে তোর সারা গায়ে ময়লা জমে যাবে, তোর গায়ের রং কালো হয়ে যাবে, তাই তুই রোজ গোসল করে আসিস তাই না? তারপর আমার পায়ের দিকে কিছু একটা ছুঁড়ে মারে। এখন আবার ভূতের মতন দাঁড়িয়ে আছিস কেন? আমি আসার আগে তুই গোসল করেছিস আর তারপর এখানে এসে দাঁড়িয়ে আছিস, তার মানে তোর অপমানিত হতে খুব ভালোই লাগে আমি দেখছি। এখন আর তোকে মুখে বললে বলবে না, আমাকে হাত চালাতে হবে দেখছি, কারণ তোর সব অপমান সয়ে গেছে। আমি যখন বারবার বলেছি যে আমার পরিষ্কার পরিচ্ছন্ন মেয়ে পছন্দ নয়, তখন বারবার কেন গোসল করিস তুই? দাদা খুব বাজেভাবে চিৎকার করছিল। আমি তখন বুঝতে পারছিলাম ভাবি কেন দাদাকে এত ভয় পেত। আজ আমি বুঝতে পারি যে ভাবি কেন গোসল করত না, কারণ গোসল করলেই দাদা তার উপরে এভাবে চেঁচাতো। কিন্তু আমি এটা বুঝতে পারছিলাম না যে দাদা এমনটা কেন করত। দাদা অনেক কথা বলতে থাকে, বলে, তোকে আমি গোসল করতে বারণ করেছিলাম না, তাও তুই গোসল করেছিস? তোর কি আমাকে রাগাতে ভালো লাগে? তারপর দাদা গালিগালাজ করতে শুরু করে। এবার আমার ধৈর্যের সীমা থিরিয়ে যায়।
আমি পর্দাটা সরিয়ে ভেতরে ঢুকে পড়ি। দাদা আমাকে দেখে চমকে যায়, আর আমিও দাদাকে দেখে অবাক হয়ে যাই, কারণ দাদা বিছানায় বসে কি একটা খাচ্ছিল। সেই খাবার থেকে একটা খারাপ গন্ধ আসছিল।
দাদা বলে, তুই এখানে তোর ভাবির জামাকাপড় পরে কি করছিস? তোর ভাবি কোথায়? আমি বলি, তুমি এসব কি খাচ্ছ? এসব খাবার শরীরের পক্ষে ভালো নয়, এসব খেও না। তখন দাদা মাথা নিচু করে বলে, এর মানে তুই সব কথা শুনে ফেলেছিস? আমি বলি, হ্যাঁ, আমি সব কথা শুনে ফেলেছি। এবার তুমি আমাকে বলো, এসবের মানে কি? তুমি ভাবির সাথে এরকম ব্যবহার কেন করো? তুমি এত ভালো একটা বউ পেয়েছো, তার সাথে এরকম ব্যবহার করছো? আর তুমি এখানে বসে এসব আজে বাজে খাবার কেন খাচ্ছ? বাড়িতে তো অনেক ভালো খাবার রান্না হয়েছে। ভাবি তার বাপের বাড়িতে গেছে, তার মায়ের খুব শরীর খারাপ, সে আমাকে বলে গেছে তোমাকে জানিয়ে দিতে। কিন্তু এতদিনে বাড়িতে যা যা হচ্ছে ছিল তা আমায় খুব চিন্তায় ফেলে দিয়েছিল। তাই আমি জানতে চেয়েছিলাম যে তুমি ভাবির উপর কেন রেগে যাও। তারপর দাদা আমাকে সব কথা বলে। আমি শুনে অবাক হয়ে যাই। সে বলে, অনেক বছর আগেকার কথা, তখন আমরা খুব গরিব ছিলাম। তোর বয়স তখন 2.5 বছর, তাই তোর সেই সব দিনের কথা হয়তো মনে নেই। আমরা এত গরিব ছিলাম যে আমরা খেতে পেতাম না, বাড়িতে একটা টাকাও থাকতো না। আমি লোকের বাড়িতে ঝাড় মোছা করে এক এক টাকা করে জমিয়ে 6 থেকে 7 হাজার টাকার মধ্যে সবজি কিনে আনতাম। তারপর আমরা তিনজন খেতে পেতাম। তারপর আমি অনেক চেষ্টা করেও কোনো কাজ জোগাড় করতে পারলাম না। আমি দেখতে শুনতে তো ভালো ছিলাম, কিন্তু আমি কোনো কাজ জানতাম না। আমি লেখাপড়াও করিনি, আমার কোনো ডিগ্রি ছিল না। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। তারপর বাবা ওই পৃথিবী ছেড়ে চলে যায়। তখন আমি একটা পণ্ডিতের সাথে দেখা করি। সে আমাকে বলে যে একটা উপায় আছে, যেটা করলে আমার কোনোদিন টাকা পয়সার অভাব হবে না। সে আমাকে বলে, তোকে গোসল করা ছেড়ে দিতে হবে, সব সময় নোংরা হয়ে থাকতে হবে, খারাপ খাবার খেতে হবে, কোনো ভালো কাজ করা চলবে না। কাল যখন তোর বিয়ে হবে তখন তোর বউকেও বলবি সে যেন নোংরা হয়ে থাকে। সে যদি গোসল করে তাহলে তোর সব টাকা পয়সা শেষ হয়ে যাবে। সে আমাকে আরও কিছু জিনিস করতে বলেছিল। সেই সব করার পর আমি দেখি সত্যি আমার কাছে অনেক টাকা আসে। আজ এই সংসার সেই টাকায় চলে। তুই বল, আজ অবধি এমন কি কখনো হয়েছে যে তুই কিছু চেয়েছিস আর আমি সেটা তোকে কিনে দিইনি? আমি কি কখনো বলেছি যে আমার কাছে টাকা নেই তাই আমি এটা আনতে পারবো না? এই জন্য আমি বিয়ে করতে যাইনি, কারণ আমি জানতাম আমার বউ আমার কথা মেনে চলবে না। কিন্তু মা জোর করে আমার বিয়ে দিয়ে দেয়। তাই আমি তোর ভাবিকে বলি যে সে যেন গোসল না করে। বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং এসএমএজিকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তারপর 5-6 দিন সে আমার কথা মেনে চলে, কিন্তু তারপর তার মাথায় ভূত চাপে। সে বলে, আমি পুজো না করে থাকতে পারবো না। তাই পুজো করার জন্য সে গোসল করে ফেলে। তাই যেদিনই ও গোসল করে পরিষ্কার হয়ে আমার কাছে আসে, আমি তখন খুব রাগ করি। আমাদের মধ্যে ঝগড়া হয় আর আমি তাকে ঘর থেকে বের করে দিই, কারণ ও যদি পরিষ্কার হয়ে থাকতে শুরু করে তাহলে আমার সব টাকা ফুরিয়ে যাবে। আমি দাদাকে বলি, তুমি আজকালকার দিনে এসব কথায় বিশ্বাস করো? কে বলেছে তোমাকে এইসব কথা? তোমার কাছে টাকা আসে কারণ তুমি কাজ করো, তুমি পরিশ্রম করে টাকা রোজগার করো। উপরে ভগবান আছেন, তিনি কাউকে অভুক্ত রাখেন না। যে খাটে ভগবান তাকে সাহায্য করে। তুমি যেটা করছো সেটা ঠিক নয়, এর ফল তোমাকে ভোগ করতে হবে। তোমার কাছে যা আছে সেটাও আর থাকবে না। তুমি এইসব করা বন্ধ করো, আর এইসব খাবার খেতে হবে না। আমি খাবারটা তুলে ডাস্টবিনে ফেলে দিই। তারপর দাদাকে অনেক বোঝাই। দাদা বলে, আবার যদি আমাদের সেই দরিদ্র অবস্থা ফিরে আসে তাহলে তোকে আর তোর ভাবিকে কে দেখবে? তোর ভাবি মা হতে চলেছে, আজ সকালেই সে আমাকে এই খবরটা দেয়। আমি দাদাকে বলি যে কিচ্ছু হবে না, ভগবান আমাদের পাশে আছে। দাদা বলে, তোর পড়াশোনার অনেক খরচ, তারপর তোর বিয়ের খরচ আছে। আমি দাদাকে বলি, তুমি ভগবানের উপর ভরসা রাখো আর এইসব করা বন্ধ করো, ভগবানের কাছে ক্ষমা চেয়ে নাও। দাদাকে আমি আমার দিব্যে দিয়ে দিই। আমি তার একমাত্র বোন ছিলাম, সে আমাকে খুব ভালোবাসত। দাদা আমার কথা মেনে নেয়। সে গোসল করে পরিষ্কার হয়ে আসে। ভাবি ফিরে এসে দাদাকে দেখে অবাক হয়ে যায়। ভাবি নিজের ঘরে পা রাখার আগে আমার দিকে তাকায়। আমি মাথা নেড়ে বলি, এবার সবকিছু ঠিক হয়ে যাবে, দাদাও এসব কাজ করা ছেড়ে দিয়েছে। ভাবি খুব খুশি হয়।
আমাদের বাড়ির পরিবেশটাও খুব ভালো হয়ে ওঠে। একদিন আমরা খবর পাই, যার সাথে পার্টনারশিপ করে দাদা গাড়ির ব্যবসা করত, সে অন্য শহরে চলে যাচ্ছে। সে একটা ভালো চাকরি পেয়েছে আর সে চায় এবার থেকে পুরো ব্যবসাটা দাদা একা সামলাক। দাদাই ব্যবসার একমাত্র মালিক হয়ে ওঠে। সেই লোকটার কাছে অনেক টাকা পয়সা ছিল, তাই এই ব্যবসাটা সে পুরোপুরিভাবে দাদার হাতে ছেড়ে দেয়। এর কোনো প্রফিটের শেয়ারও সে নেবে না বলে দেয়। তার মানে এবার থেকে এই ব্যবসার পুরো প্রফিটটাই আমাদের। দাদা স্বীকার করে যে সে ভুল ভেবেছিল। মানুষ পরিশ্রম করলে ভগবান তাকে সাহায্য করে। পরিশ্রমের ফল মানুষ একদিন ঠিক পায়। আজকাল দাদা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। আমার ভালো লাগে দেখে যে দাদা নিজের ভুলটা বুঝতে পেরেছে। আমাদের বাড়িতে বেশ ভালো টাকা আসতে থাকে। ভাবিও সুস্থ হয়ে ওঠে। সবাইকে জানিয়ে দেয় সবকিছু ঠিক হয়ে যায়। কিন্তু আমি এখনও ভাবি যে কে দাদাকে এসব ভুল বুঝিয়েছিল। যে দাদাকে এসব কথা বলেছিল সে মোটেই ভালো মানুষ নয়। বিপদে পড়লে মানুষ এসব ভুল পরামর্শ মেনে নেয়, কিন্তু তাতে কোনো লাভ হয় না। দাদার কাছে যেই টাকা আসছিল সেটা তার শ্রমের ফল ছিল। আজকাল দাদাও বলে যে আমি ঠিক সময় তার চোখ খুলে দিয়েছি। ভগবানের কৃপায় এখন আমাদের বাড়ির অবস্থা খুব ভালো। কিন্তু আপনাদেরকে বলে রাখি যে আপনারা কখনো নিজের ওপর থেকে আস্থা হারিয়ে ফেলবেন না, কারণ ভগবান ছাড়া কেউ আপনাকে কিছু দিতে পারবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।